আসসালামু ভিউয়ার্স, আমি চলে এসেছি একটি গজ কাপড়ের দোকানে। বিভিন্ন রকম গজ কাপড় পেয়ে যাবেন এবং দোকানের নামটা হচ্ছে এই দেখেন সুরাইয়া। হ্যাঁ, এখানে পেয়ে যাবেন বাটিক গজ কাপড়, পার্টির কিছু পার্টি ড্রেসের জন্য কিছু গজ কাপড় পেয়ে যাবেন, নেট পেয়ে যাবেন, গুজরাটি পেয়ে যাবেন। সো প্রথমে আমি দেখিয়ে দেবো বাটিক, তারপর আস্তে আস্তে পার্টি ওয়্যারের দিকে চলে যাব, ঠিক আছে? গুজরাটি কালেকশন দেখিয়ে দিব, এই যে দেখতে পাচ্ছেন। ওকে, সো আমি প্রথমে আপনাদের অ্যাড্রেসটা, ফোন নাম্বারটা বলে দিব। এবং সো গাইস, এই যে দেখতে পাচ্ছেন তিনশো তিরানব্বই বাই চব্বিশ গাউসিয়া মার্কেট, গ্রাউন্ড ফ্লোর, ঠিক আছে? দোকান নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন এবং যে নাম্বারে কল দিয়ে যোগাযোগ করবেন বা অনলাইনে অর্ডার করবেন, যে নাম্বার দুটো দেখতে এই নাম্বারটা দেখতে পাচ্ছেন zero one seven one nine double four three four one seven, এই নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ, এই যে এখানে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন না আপনারা, এই নাম্বারে যোগাযোগ করবেন। সো দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে গুজরাটি কালেকশন এসে পড়েছে, নতুন একেবারে নতুন কিছু ডিজাইনের গুজরাটি এসেছে ওনাদের কাছে। সো সেগুলো আজকে দেখিয়ে দিব। এই যে দেখেন
একেবারে ডিফারেন্ট আপনার মাল্টি
একেবারে ডিফারেন্ট কিছু কালেকশন।
সেম
এই দেখেন কাজটা দেখেন। আচ্ছা, এই গুজরাটি কাপ ফ্যাব্রিক গুলো দিয়ে কি কি কাজ কি কি করে মানুষ সাধারণত?
এগুলো আপনি কোটি হয়, পাঞ্জাবি হয়, কামিজ হয়, সব কিছু হয়।
আচ্ছা, কুটি, পাঞ্জাবি, কামিজ এগুলো হয় স্পেশালি উপরের অংশটুকু নেওয়ার জন্য, যেহেতু একটু প্রাইজি গজ কাপড়গুলো, তাই না, সেই জন্য।
বেশি জন্য কোটির জন্য কামিজের উপরে এটা আপনি কিন্তু সামনে পার্ট করলে কিছুটা আপনার ব্যাক পার্ট করতে সিট করবে।
আচ্ছা, ইয়াস ইয়াস, এটা সামনের পার্ট করলে সিল্কের পার্টটা ব্যাক পার্টে করা যায়। আচ্ছা, সো ভিউজ পরিমাণে কালেকশন আছে। এই যে দেখেন, গজ কত হবে ভাই এটা?
আপনি এটা পুরো বারোশো টাকা, একটু বেশি।
আচ্ছা, এটা একটু বেশি।
সিল্কের উপরে তো আপনার কাজটা আপনার পিটানো
আচ্ছা, পেটানো কাজটা, ফ্যাব্রিকটা মেবি অন্যগুলো চাইতে আমার ভালো কোয়ালিটির মনে হচ্ছে ফ্যাব্রিকটা। এই যে দেখেন একেবারে লেটেস্ট কালেকশন ভাইয়াদের।
একেবারে লেটেস্ট।
আচ্ছা, দামটা হচ্ছে বারোশো টাকা। আচ্ছা, এটা দুইটা ডিজাইন আছে, এই যে আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা দুইটা ডিজাইন, একটু একটু মানে ভিন্ন ভিন্ন ডিজাইনটা, তাই না? এই যে দেখেন, এই যে এই যে দেখেন। ওকে, সো গাইস, এখন দেখিয়ে দিব আপনাদের জর্জেটের উপরে কিছু গুজরাটি কাজ করা। এই দেখেন, প্রাইস কেমন হবে?
এটা এইট হান্ড্রেড।
আচ্ছা, এটা হবে এইট হান্ড্রেড। দেখেন কত সুন্দর, আবার এখানে ডলার দেয়া আছে। আচ্ছা, এটার কিন্তু বিভিন্ন কালার আছে, ডিজাইনও আছে। ওয়াও, এটা কিন্তু আবার খুব সুন্দর। পুজোর মধ্যে কিন্তু লাল কালেকশন কিন্তু মানে একশোর মধ্যে নিরানব্বই জনই পরে। সো এই যে দেখেন,
একের মধ্যে দশ আবার যে কোনো শাড়ির সাথে পরতে পারবে।
যে কোনো শাড়ির সাথে পরতে পারবে। এই যে কলকা ডিজাইন করা দারুণ, দেখতে পাচ্ছেন, খুবই খুবই অসম্ভব সুন্দর কালেকশনটা। আচ্ছা,
হোয়াইট বেশি তারা চায়, হোয়াইট
হোয়াইট বেজের মধ্যে রেড, পিঙ্ক, ব্লু, অসম্ভব সুন্দর কাজগুলো। এই দেখেন, ওকে, আচ্ছা, এটার গজ যেন কত বললেন? আটশো।
হ্যাঁ, এইট হান্ড্রেড।
আচ্ছা, এটা কিন্তু আটশো। আমরা যে প্রথমে যেটা দেখিয়ে দিয়েছি সেটা হচ্ছে বারোশো। কলকা ডিজাইন করা কিন্তু খুব দারুণ। হ্যাঁ, অনেকগুলো কালার আছে। ভাই এতগুলো নামাবেন? আমি একটু উপর থেকে দেখিয়ে দিই।
হ্যাঁ, ঠিক আছে, ওকে।
এই দেখেন, ভাইয়ের যাতে কষ্ট না হয়, এই যে দেখেন ওনারা কিন্তু অনেক কষ্ট করে আমাদের ভিডিও দেয়। এই যে দেখেন কত ডিজাইনে দেখতে পাচ্ছেন আপনারা। আমি জুম করে দেখিয়ে দিচ্ছি, আপনারাই মার্ক করে অর্ডার করে ফেলবেন। আচ্ছা ভাইয়া, এইখানে একটা গুজরাটি দেখা যাচ্ছে, এই যেটা উপরেরটা, এটা এটা কি গুজরাটি?
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, এটা একটু ডিফারেন্ট, সেজন্য একটু দেখতে চাচ্ছি। হ্যাঁ,
এটা আমার কাছে খুব সুন্দর কাজ।
আচ্ছা, এটাও কিন্তু পেটানো কাজ, একটু রাউন্ডের মধ্যে। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন? আচ্ছা, দামটা কি সেম হচ্ছে ভাইয়া?
Ten page eight hundred.
আচ্ছা, Eight hundred, ঠিক আছে। এগুলো দিয়ে কুটি, পাঞ্জাবি, ছেলেরাও কুটি পরতে পারবেন, মেয়েরাও কুটি পরতে পারবেন, ব্লাউজ পরতে পারবেন, ড্রেসের সামনের অংশ করতে পারবেন। প্রাইস হচ্ছে আটশো টাকা গজ। ওকে, সো গাইস, এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা। ওকে, প্রাইসটা কিন্তু সেম থাকছে আটশো টাকা। আচ্ছা, সো গাইস, এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জর্জেটের উপরে গর্জিয়াস কাজ করা। হ্যাঁ, এইগুলো দিয়ে কুটি, লেহেঙ্গা, ড্রেস, ব্লাউজ সবকিছু করতে পারবেন। এটার অনেকগুলো কালার আছে। হুম, এই যে দেখেন, এই যে কালারগুলো। আচ্ছা, এই যে কালারগুলো। প্রাইস কেমন হবে, গজ কেমন হবে ভাইয়া?
এগুলো সিক্স হান্ড্রেড।
আচ্ছা, এগুলো হচ্ছে সিক্স হান্ড্রেড করে। আচ্ছা, এই যে এদিক থেকে একটা এই ডিজাইন নামিয়ে দেখান তো। হ্যাঁ, অরেঞ্জটাই দেখান দেখি। আচ্ছা, এটা হচ্ছে এই যে অরেঞ্জটা, খুব খুব সুন্দর কালেকশন। এই যে দেখেন, গজ হচ্ছে ছশো টাকা গজ বললেন, তাই না? আচ্ছা
আর সিল্কের উপরে
আচ্ছা আচ্ছা, সিল্কের মধ্যে, এটা কিন্তু আবার সিল্কের মধ্যে। হ্যাঁ, এর আগে যেটা দেখিয়েছিলাম সেটা ছিল জর্জেটের মধ্যে, আর এটা দেখতে দেখতে পাচ্ছেন এই যে এরকম সিল্ক ফ্যাব্রিকের মধ্যে হবে।
যতটুকু
ওকে, ঠিক আছে। সো গাইস, এখন দেখিয়ে দিব, এই যে দেখেন কত গর্জিয়াস এগুলো লেহেঙ্গা, আর কি বানাতে পারবে, কামিজ, গর্জিয়াস।
সবকিছু করতে পারবে।
আপনার ইচ্ছে অনুযায়ী আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন আপনার যে কোনো ধরনের কালেকশনের জন্য। আচ্ছা, সো এটার কালার হচ্ছে তিনটা না?
কালারগুলো তিনটা,
আচ্ছা দেখি, মিষ্টি কালার, দুইটা কালার।
সরি দুটা,
আচ্ছা, খুব সুন্দর দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে অফ হোয়াইট কালার, আরেকটা হচ্ছে এই যে মিষ্টি কালার। অসম্ভব সুন্দর কালেকশন ভিউয়ার্স, ভালো লাগলে কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে অনলাইনে যোগাযোগ করবেন অথবা সরাসরি চলে আসবেন। আচ্ছা ভাই, এটার গজটা জানবো, গজ কত করে?
এটা ফোর হান্ড্রেড।
মাত্র ফোর হান্ড্রেডে এত গর্জিয়াস গজ কাপড় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, মাত্র ফোর হান্ড্রেড। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন নেটের মধ্যে। হ্যাঁ, নেটের মধ্যে আরেকটা ডিজাইন,
নেক্সট কালার আছে এটা তিনটা,
এই যে দেখেন, আচ্ছা কত দাম?
Four hundred.
Four hundred. আচ্ছা ঠিক আছে, এটা কালার আছে কয়েকটা, তাই না? এই যে দেখেন, ওয়াও, ফেস দেখতে পাচ্ছেন, মানে ডিজাইন গুলো এরকম মনে হচ্ছে যে প্রজাপতি নড়ছে, দেখতে পাচ্ছেন একদম হোয়াইট বেজে। দামটা হচ্ছে মাত্র গজ চারশো টাকা। সো গাইস, এখন যে কাতানটা দেখাবো এটাকে বলা হয় অপেরা কাতান। এই যে দেখেন,
তিনটা ডিজাইন আছে।
তিনটা ডিজাইন। ওকে, এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দুইটা ডিজাইন দেখিয়ে দিলাম। হ্যাঁ, আরেকটা হচ্ছে তিনটা, এটা রেড বেস। এই যে দেখতে পাচ্ছেন এগুলো সব কাতান। হ্যাঁ, এগুলো সব হচ্ছে কাতান, তারপরে সব হচ্ছে কাতান। আচ্ছা, ওগুলো হচ্ছে কাতান, এগুলো হচ্ছে কাতান।
শেরওয়ানি পাঞ্জাবির জন্য যদি চায়
আচ্ছা, শেওরানি পাঞ্জাবির জন্য এগুলো, এই যে দেখেন। আচ্ছা, এগুলো দাম কেমন ভাইয়া?
এগুলো থ্রি হান্ড্রেড।
থ্রি হান্ড্রেড, যেটা এখানে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এগুলো হচ্ছে থ্রি হান্ড্রেড করে, ঠিক আছে। এই যে দেখেন, এই যে দেখেন, ওকে ঠিক আছে। সো গাইস, এখন আমি আপনাদের দেখিয়ে দিব কিছু সিকোয়েন্সের গজ কাপড় দেখিয়ে দিব।
শাড়ি, লেহেঙ্গা, কামিজ, টপস
শাড়ি, লেহেঙ্গা, কামিজ সবকিছুই বানাতে পারবেন, টপস গ।
আপু কি বেস্ট বাই বিডি।
আচ্ছা, সো গাইস, এই যে দেখতে পাচ্ছেন সিকোয়েন্সের ফ্যাব্রিকটা
আচ্ছা মা, তারপরে
রেড, কত সুন্দর শাইন করছে। আচ্ছা, এটা দা শাড়ি, লেহেঙ্গা, মানে যা ইচ্ছে বানিয়ে নিতে পারবেন। দামটা জানবো, গজ থ্রি হান্ড্রেড করে।
থ্রি হান্ড্রেড।
ওকে, এটা থ্রি হান্ড্রেড করে।
কালার আছে, অনেক কালার আছে,
অনেক কালার আছে, এবং এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো ছাড়াও কিন্তু অনেক কালার আছে। হ্যাঁ, এই দেখেন কত সুন্দর সুন্দর কালার। প্রাইসটা হচ্ছে মাত্র তিনশো টাকা গজ। সো গাইস, এখন দেখিয়ে দিচ্ছি কিছু সিল্কের গজ কাপড়। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন কালারের পেয়ে যাবেন। একটা যদি কাপড় আমাদের কোয়ালিটিটা কেমন, একটা কাপড় দেখাতেন। আচ্ছা, এই যে, আচ্ছা এই এই টাইপের সিল্ক। আচ্ছা, এগুলোতে ব্লাউজ পিস, সফট শাড়ি কাজ করাতে পারবেন।
খুব সফট, পুরো আরাম পাবে।
গজ কত হবে ভাইয়া?
টু হান্ড্রেড, দুইশো।
আচ্ছা, দুশো টাকা গজ। আচ্ছা ভাইয়া, এই নেটগুলোর একটু আমাদের একটু গজ যদি বলতেন কত করে?
এগুলো এগুলো ফোর হান্ড্রেড করে।
হ্যাঁ, এগুলো ফোর হান্ড্রেড করে। আচ্ছা, একটু ডিজাইনটা টেনে টেনে দেখান তো একটা একটা করে। এই যে এটা হচ্ছে সিকোয়েন্সের আবার, ঠিক আছে। আচ্ছা, নেটের মধ্যে। আচ্ছা, এটাও কিন্তু নেটের মধ্যে। ওকে, অ্যাশের উপরে গোল্ডেন সিলভার। আচ্ছা, এই যে দেখেন, এগুলো ফোর হান্ড্রেড করে। আচ্ছা ঠিক আছে।
গুজরাটি
আচ্ছা, এই গুজরাটিটা তো দেখিয়েছি তাই না? এটাই তো দেখালাম না আমরা, বারোশো টাকা করে এটা।
আর এটা নেই, এটা নেই।
এটা হচ্ছে আটশো ছিল না এটা? ওকে, এখন আমরা কিন্তু যে বাটিক গুলো দেখিয়ে দিব। দেখতে পাচ্ছেন এখানে অনেক অনেক ধরনের বাটিক গজ কাপড় পাওয়া যায়। এই দেখেন, ঠিক আছে, তো এতগুলো তো দেখানো সম্ভব না, বাট আমরা কিছু কিছু দেখানোর চেষ্টা করবো আপনাদের, ঠিক আছে? এবং ইমুতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে তো আরো ডিজাইন টিজাইন দিতে পারবেন।
সবকিছু দেওয়া যাবে,
ওকে, সো আমাদের একটা একটা করে দেখানো শুরু করে দেন ভাইয়া। ওকে, সো এই যে দেখেন বাটিকের গজ কাপড়গুলো দেখিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো ধরনের পাঞ্জাবি, থ্রি পিস, ব্লাউজ, যে কোনো ধরনের,
সবকিছু গায়ে হলুদের জন্য চাইলে সব মিলিয়ে দেওয়া যাবে, যত কাজ কাপড় লাগে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা গায়ে হলুদের জন্য চাইলে মিলিয়ে বিভিন্নভাবে দেয়া যাবে, ঠিক আছে। গজ কত করে এগুলো?
এগুলো একশো টাকা বছর,
একশো টাকা গজ। আচ্ছা, সো আপনাদের কত কত টাকা গজের কাপড় আছে এখানে?
একশো টাকা, একশো পঞ্চাশ টাকা।
একশো টাকা আর একশো পঞ্চাশ টাকা। তো আমরা এখন একশো টাকার গুলো দেখছি। আচ্ছা ঠিক আছে, এই যে দেখেন এটা হচ্ছে একটা ডিজাইন। তারপরে যে গ্রিনের মধ্যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ডিজাইনগুলো। আর এগুলো কিন্তু রংকশ গ্যারান্টি আছে, ঠিক আছে, রংকশ গ্যারান্টি আছে।
মাল্টি আছে,
কাপ ফ্যাব্রিকটা যেরকম নিবেন ঠিক সেরকমই কিন্তু থাকবে।
দিতেই হবে, আমাকে জানালে আরেকজনকে দেন। হ্যাঁ, ঠিক আমরা দিতে পারবো।
আচ্ছা, সেট ওড়না সালোয়ারের সেট মিলিয়েও দিতে পারবেন। আচ্ছা ঠিক আছে, ওকে।
ঠিক আছে,
এটা হচ্ছে মোম বাটিক, ক্র্যাক বাটিক বলে, মোম বাটিক বলে।
ক্র্যাক বাটি করে।
আচ্ছা, এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা গজ। ওকে, একশো পঞ্চাশ টাকা গজ,
এবং আরেকটা হচ্ছে আপনার চাহিদা
টাইডাই। আচ্ছা, আরেকটা আছে টাইডাই। এই টাইডাইয়ের মধ্যে, এই ক্র্যাকের মধ্যে কিন্তু বিভিন্ন কালার পেয়ে যাবেন। হ্যাঁ, এই দেখেন, এই যে এই যে দেখেন, এই যে কালারগুলো দেখতে পাচ্ছেন, কালারগুলো।
কালারগুলো আপনি দেখবেন, ক্র্যাকের কালারগুলো দেখবেন।
আচ্ছা, ক্র্যাকের কালারগুলো কোথায়? এই যে ক্র্যাকের কালারগুলো, হ্যাঁ জুম করে দেখাচ্ছি, আপনার স্ক্রিনশট নিয়ে রাখবেন। তারপর ওই এই সাইডে দেখতে পাচ্ছি যে চুনরি, চুনরি গজ কাপড়। আচ্ছা, আমরা এখন দেখে নিব এটার ইটা রেড কালারটা দেখে নিব খুলে। আচ্ছা, এই চুনরি বাটিকের গজ কাপড়টা হচ্ছে একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করে ফেলবেন। অনেক অনেক কালেকশন দেখিয়েছি। ওকে,
আরেকটা হচ্ছে নতুন একেবারে লেটেস্ট ডিজাইন,
আচ্ছা লেটেস্ট একটা ডিজাইন এসেছে।
ব্লু, একেবারে ডিফারেন্ট, একশো পঞ্চাশ করে, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, একশো পঞ্চাশ করে।
এটা যদি আপনি সেলার অন্য যদি ম্যাচিং করতে চাই, সেলার
আচ্ছা, স্যালারোনাও বেশি করে দেওয়া যাবে।
সেলার অন্য হবে, এটা কামিজ হবে।
আচ্ছা, স্যালারোনা এরকম হবে আর কামিজটা হবে এই যে এরকম, এই দেখেন, ঠিক আছে।
খুবই সুন্দর, খুবই ডিফারেন্ট। এটা আপনার সাতটা কালার আছে, সেভেন কালার।
ওকে, সাতটা কালার আছে। এই যে দেখেন, আমি একটু জুম করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন কত কিউট কিউট কালার। আচ্ছা, চাইলে সালোয়ারনা মিলিয়ে নিতে পারবেন। এটার গজ হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
ব্লুটা ব্লুটা আরো সুন্দর, পঞ্চাশ টাকা ব্লুটা এর ম্যাচিং
ওকে, ম্যাচিং করে। আচ্ছা ঠিক আছে, ওকে। সো গাইস, এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেক বাটিক আছে, হ্যাঁ অনেক বাটিক ডিজাইন আছে এবং নিত্য কিন্তু নতুন ধরনের বাটিক। তো আমি প্রথমে নিচ থেকে দেখানো শুরু করব, আপনাদের একটু জুম করে ডিজাইনগুলো দেখিয়ে দিব। আর ওনাদের বাটিকগুলোর কালেকশন কিন্তু রংকশ গ্যারান্টি পেয়ে যাবেন। এই যে দেখেন, জুম করে আমি ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখেন এত কালেকশন, এত মানে এত ডিজাইন কিন্তু খুলে দেখানো সম্ভব না, বাট যতটুকু সম্ভব হচ্ছে আমরা চেষ্টা করছি। এই দেখেন, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ক্র্যাক ডিজাইনের, কত কালার দেখতে পাচ্ছেন। এই দেখেন চুনরি, এই যে প্রিন্টের মধ্যে, হ্যাঁ, আবার এই যে জয় কি যেন এটা বলে গুজরাটি। আচ্ছা, এগুলো কিন্তু সবই দেখিয়ে দিয়েছি। ওকে, সো গাইস আজকের মতো এখানে বিদায় নিব, আল্লাহ হাফেজ।